Al নাসরের সঙ্গে এবার হয়তো পথ চলা শেষ করতে যাচ্ছেন পর্তুগিজ সুপারস্টার Cristiano Ronaldo. চলতি মৌসুম শেষ হওয়ার পর ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অধ্যায় শেষের বার্তা দিয়ে রেখেছেন CR7। Club ছাড়ার ইঙ্গিত দেয়ায় তোলপাড় দেশটির Football. পর্তুগিজ সুপারস্টারকে ধরে রাখতে সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে Saudi football. Ronaldo Al Nassr ছাড়ার আভাস দেওয়ার আগে থেকেই গুঞ্জন শোনা যাচ্ছে ক্লাব বিশ্বকাপে দেখা যাবে CR7কে। কিন্তু কোন ক্লাবের হয়ে খেলবেন পর্তুগিজ মহাতারকা, কিভাবে বা ক্লাব বিশ্বকাপে মাঠে নামবেন তিনি? ইতোমধ্যেই তার ক্লাব বিশ্বকাপে খেলার সম্ভাবনা আরও জোরালো করেছেন খোদ FIFA সভাপতি Gianni Infantino. ক্লাব বিশ্বকাপে Ronaldo কে দেখা যাবে বলেই এক সাক্ষাৎকারে জানান তিনি। এরপর থেকেই গুঞ্জন ওঠে কোন ক্লাবের হয়ে দেখা যাবে CR7কে। মূলত সৌদি থেকে শুধু আল হিলালই ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। তাই ধারণা করা হচ্ছে রনকে সৌদিতেই ধরে রাখতে চাইলে তার পরবর্তী ঠিকানা হতে পারে আল হিলাল। সৌদি আরবের Public Investment Fund ইতোমধ্যেই বার্তা সংস্থা এএফপিকে এক সাক্ষাৎকারে জানিয়েছে, Ronaldo কে দেশটির ফুটবলে ধরে রাখতে তার সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে পিআইএফ। বেশ কয়েকটি পথ তারা অবলম্বন করতে পারে বলেও জানান পিআইএফ এর এক কর্মকর্তা। আল হিলালে তারা Ronaldo কে নিতে চাইবে, সেটা সম্ভব না হলে এশিয়ান চ্যাম্পিয়ন আল আহলিতে রনকে নেয়ার চেষ্টা করে যাবে সংস্থাটি। Ronaldo র সৌদি ফুটবলের সংযুক্তি দেশটির ফুটবলকে নিয়ে গেছে ভিন্ন উচ্চতায়। বিশ্বের নামি দামি ফুটবলাররাও তার সুবাদেই সৌদি প্রো লিগে এসেছেন বলেও জানান পিআইএফ এর সেই সূত্র।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এদিকে শুধু পিআইএফই নয়, Ronaldo র সঙ্গে চুক্তি নবায়ন করতে নাকি তার সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে আল নাসরও। ৪০ বছর বয়সী ফুটবলারকে দলে ভেড়াতে অনেক ক্লাব আগ্রহী হলেও আল নাসরে তাকে ধরে রাখতে সব চেষ্টা কর্তৃপক্ষ করছে বলে জানান ক্লাবটির পরিচালক ফার্নান্দো হিয়েরো। ক্লাব বিশ্বকাপের আগে ক্লাবগুলোর Footballer দলে ভেড়াতে নির্দিষ্ট একটি সময় নির্ধারণ করে দিয়েছে FIFA. আগামী ১ থেকে ১০ জুন পর্যন্ত Footballer দলে ভেড়ানোর সময় পাবে ক্লাবগুলো। এই সময়ের মধ্যেই নির্ধারণ হবে Ronaldo র পরবর্তী ঠিকানা। তাজিন খন্দকার, সময় সংবাদ।